প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি একটু সহজ করতে চাই তাহলে একটু টিপস আমাদের অ্যাপ্লাই করতেই হবে। এমন কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। চলুন দেখে নিই আজকের টিপস। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের যে বাড়িতে এই ধরনের ব্যাগগুলো থাকে না, দেখা যায় এই ব্যাগগুলো আমরা হয়তো বাজারঘাট করতে গিয়ে নিয়ে যাই। সমস্যা কি হয়, এই ধরনের ব্যাগের ভেতরে কোনো পার্ট থাকে না। এর ফলে খুচরো পয়সা, নোট একসঙ্গে নিয়ে যেতে গেলে খুব অসুবিধা হয়। ব্যাগের থেকে ফোন বা কিছু চাবি বের করতে গেলে অনেক সময় নোট বের হয়ে আসে। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে জুয়েলারি ব্যাগ থাকে, একটি সেফটি পিন নিয়ে নিন। সেফটি পিনের সাহায্যে জুয়েলারি ব্যাগটাকে এইভাবে লাগিয়ে নিন। এতে কি হবে, আপনারা এই জুয়েলারি ব্যাগ চেন দেওয়া আছে, এর ফলে এর মধ্যে পয়সা যদি রাখেন পড়েও যাবে না, আর ফোন বা আপনারা অন্য কিছু আলাদা জায়গায় রাখতে পারবেন। পরের টিপসে তাহলে দেখে নিই। ধনে পাতা অনেক সময় ফ্রিজের মধ্যে রাখলেও দেখা যায় পাতাগুলো হলুদ হয়ে যায়, এমনকি শুকিয়ে যায়, বেশি দিন ভালো ফ্রেশ টাটকা থাকে না। তাই কিভাবে রাখলে ধনে পাতাগুলো অনেক দিন ফ্রেশ টাটকা থাকবে তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কি করতে হবে। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতল থাকে, এখানে 1 লিটারের একটি জলের বোতল আমি কেটে নিয়েছি। আমরা যদি ধনে পাতাগুলোকে এই জলের বোতলের মধ্যে দেখুন এইভাবে অবশ্যই কিন্তু শেকড় সমেত রাখবেন। তারপর যে জলের বোতলের ওপরের অংশটাকে আছে এই অংশটাকে দিয়ে এইভাবে যদি রাখি, ফ্রিজের মধ্যে রাখতে হবে, কম জায়গায়ও রাখা হয়ে যাবে। ধনে পাতাগুলোর পাতা সবুজ টাটকা ফ্রেশ থাকবে, সহজে নষ্ট হবে না। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন টিপসটি আপনারাও। অনেক সময় ভাত রান্না করতে গেলে দেখা যায় ভাতের ফ্যান এইভাবে পড়ে যায়, ঢাকনাটাও যদি সরিয়ে দিই তাহলে ভাত হতে অনেকটা সময় লাগে, এতে গ্যাসের খরচা হয়। তা না হলে কিছুটা খোলা রাখলেও দেখা যায় ফ্যানটা এইভাবে বেয়ে বেয়ে পড়ে, এতে আমাদের গ্যাসটাও নোংরা হয় আর খাটনিটাও বেড়ে যায়। তাই যখন আপনারা ভাত বসাবেন এই টিপসটি অ্যাপ্লাই করলে, দুটো টিপস বলবো, এতে দেখবেন আপনাদের ভাতের ফ্যানও পড়বে না আর গ্যাসও নোংরা হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের হাতা বা খুন্তি থাকে, যে কোনো স্টিলের হোক বা কাঠের, এইভাবে দিয়ে তার উপর ঢাকনাটাকে রেখে দিন, তাহলে দেখবেন যে ফাঁকা অংশটা থাকে সেই ফাঁকা অংশটা দিয়ে ভাপটা বের হতে পারবে, ফ্যান পড়বে না। তাছাড়াও আমাদের বাড়িতে যে সাঁড়াশি থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। সাঁড়াশিটাকে এইভাবে দিয়ে তার উপর আপনারা ঢাকনাটা দিয়ে দিন, তাহলেও যে ফাঁকা থাকবে বাষ্পটা বের হবে, ফ্যান পড়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর ঢাকা দেওয়ার কারণে ভাতও তাড়াতাড়ি হবে, গ্যাসের খরচাটাও কিন্তু বেশি হবে না।
পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বাদাম। অনেক সময় বাদামের খোসা ছাড়াতে আমাদের খুবই সমস্যা হয়। আপনারা বাদামটাকে এখানে আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, একটি প্লাস্টিকে ভরে নেওয়ার পর বাদামটাকে দেখুন আমাদের কি করতে হবে, হাত দিয়ে না এইভাবে একটু ডলতে হবে, কারণ নর্মালভাবে বাদাম মানে খোসা ছাড়াতে গেলে জায়গা নোংরা হয়ে যায়, আমাদের অনেকটা খাটনি করতে লাগে। তাই পলিথিনের মধ্যে নিয়ে নিয়ে যদি আমরা বাদামটার খোসা ছাড়াই তাহলে কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি খোসা ছেড়ে যাবে। এমনকি তারপর হালকা করে একটু ফু দেবেন, খোসা যেহেতু পাতলা হয় খুব সহজেই দেখবেন খোসাগুলো আলাদা হয়ে যাবে, এমনকি আপনাদের ফ্রেশ বাদাম পেয়ে যাবেন। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আটা। অনেক সময় হয় রোজ রোজ আমাদের কিন্তু রুটি খেতে ভালো লাগে না, তাই রুটির আটা দিয়েই আমরা অসাধারণ একটি জিনিস তৈরি করে নিতে পারি রেস্টুরেন্টের মতো। এখানে সামান্য চিনি, তেল আর আটা দিয়ে আমি এই আটাটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এটাকে গোল গোল মতো রুটি তৈরি করা লেচি করে নিতে হবে। এই দেখুন আমি লেচি করে নিলাম। এবার এটাকে আমরা বেলে নেব। এখানে আমি লম্বা করে কিন্তু বেলে নিচ্ছি। যেরকম আমরা রুটি গোল করি সেরকম করব না, লম্বা করে এটাকে এইভাবে বেলে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ওপর দিয়ে তিল ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে বাড়িতে কালো তিল ছিল, আমি কালো তিল দিচ্ছি। আপনারা সাদা তিলও অ্যাপ্লাই করতে। গ্যাসের ওপর একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য, কিন্তু বেশি নয়, একেবারেই সামান্য আমি এইভাবে দিয়ে দিলাম। এক সাইড কিছু সময় ভাজার পর এইভাবে আমি উল্টে নিচ্ছি। দেখুন বাড়িতেই কত সুন্দরভাবে আমরা কিন্তু এই তন্দুরি রুটি তৈরি করে নিতে পারি, খেতেও ভালো লাগে। বাচ্চারা বায়না করলেও আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আপনারা কখনো এইভাবে একটি কাঁটা চামচের সাহায্যে নারকেল কুড়িয়ে দেখেছেন? অনেক সময় হাতের কাছে আমাদের নারকেল কোড়ানি থাকে না বা নারকেল কোড়ানোর মেশিন থাকে না। এই ধরনের কাঁটা চামচ প্রত্যেকের বাড়িতে থাকে। আপনারা একটি কাঁটা চামচ দিয়ে এইভাবে কিন্তু খুব দ্রুত এমনকি খুব তাড়াতাড়ি নারকেল কুড়িয়ে নিতে পারেন। আর যেরকমভাবে কোড়ানি দিয়ে নারকেল কোড়ানো হয় ঠিক সেরকমভাবেই কোড়ানো হবে। আর এই নারকেল কোড়া দিয়ে আপনারা কিন্তু যে কোনো রেসিপি করে নিতে পারেন। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এখানে আমার নারকেলটা কোড়ানো হচ্ছে। নাড়ু বা অন্যান্য কোনো রেসিপির জন্য এই নারকেল কোড়া অ্যাপ্লাই করতে পারেন। আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই আপনারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই দেখুন পুরোটা নারকেল কিন্তু আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি।
পুরোটাই আমার কোরানো হয়ে গেছে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় ভাত বসিয়ে আমরা কোনো কাজে যাই আর ভাত বেশি আমাদের নরম হয়ে যায়, আর নরম ভাত কোনো তরকারির সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে না। এরকম যদি সমস্যার মধ্যে আপনারাও পড়ে থাকেন যে ভাত নরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এই টিপসটি অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদের ভাত শক্ত হয়ে যাবে, এমনকি খেতেও ভালো লাগবে। এর জন্য যে কাজটি আমাদের করতে হবে, আমাদের বাড়িতে যে এই ধরনের ঝুড়ি আছে, বড় ঝুড়ির মধ্যে আপনারা ভাতটাকে ঢেলে দিন। ঝুড়ি বা কোনো বড় পাত্র নেবেন যেটা ছিদ্রযুক্ত। এইভাবে ভাতটা ঢেলে দিলে কি হবে, চারপাশ থেকে হাওয়াটা পাস হবে, ভাতটা খুব দ্রুত তাড়াতাড়ি ঠান্ডা হবে। এর কারণে ভাতটা দেখবেন ঝরঝরে হয়ে যাবে, যে নরম ভাবটা সেটা কিন্তু আর থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আটার প্যাকেট থাকে, আমি এখানে তিন দিক কেটে নিয়েছি, সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি। অনেক সময় হয় আমরা লুচি রুটি করতে গেলে ঠিকঠাক মতো গোল হয় না, কিংবা বেলন চাকি হয়তো ধুয়ে দিই ভেজা থাকে। সেক্ষেত্রে এই ধরনের একটি প্যাকেটের সাহায্যেই আপনারা কিন্তু রুটি কিংবা লুচি পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর গোল লুচি কিন্তু আমার তৈরি হয়েছে। আপনারা বাটি নিন কিংবা এই ধরনের প্লেট নিন, হালকা করে চাপ দিন, তাতেই আপনাদের রুটি বা লুচি বেলা হয়ে যাবে। বেলন চাকির থেকেও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি বেলে নিতে পারবেন। অনেক সময় হয় আমরা ফোনে মুভি দেখি, কার্টুন দেখি বা রান্না করতে করতে নানা রকম কাজবাজ করি, হাতের কাছে ফোনের স্ট্যান্ড থাকে না। এরকম সমস্যা যদি আপনাদেরও হয়, চুলের ক্লিপ প্রত্যেক বাড়ির প্রত্যেক মহিলারা ব্যবহার করেন, এই ধরনের চুলের কাটা ক্লিপকেই আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে কিন্তু ব্যবহার করতে পারি। এখানে আমি ফোনের দুপাশে দুটো কাটা ক্লিপ এইভাবে লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ফোনটা আমার দাঁড়িয়ে রয়েছে, আর ফোনটা পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা নেই। আর ফোনে আমরা মুভি দেখতে পারি, কার্টুন দেখতে পারি খুব সহজেই। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। যাদের ফোনের স্ট্যান্ড নেই আমি তাদেরকেই বলছি এই টিপসটি কাজে লাগাবেন, এতে আপনাদের হাতে ফোন ধরে রাখতে হবে না। অনেক সময় দেখা যায় আমরা বাড়ি নেই, বড়রা ছোটরা হয়তো পেঁয়াজ দিয়ে নানা রকম রেসিপি করে থাকে, ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়। তাই আপনাদের বাড়িতে যদি বাচ্চা আছে এই টিপসটি শেখাতে পারেন যে কোনো বাটি বা গ্লাসের সাহায্যেও এইভাবে পেঁয়াজটাকে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নেওয়া যায়। দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, আর হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না।
পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় হয় আমরা লেবু অনেকটা পরিমাণ বাড়িতে এনে রাখি, কিন্তু দেখা যায় লেবুগুলো শুকিয়ে যায়, বেশি দিন টাটকা ফ্রেশ থাকে না। এর জন্য লেবুগুলোকে এইভাবে আপনারা পেপারে ভালো করে মুড়িয়ে নিন। দেখুন আমি এইভাবে পেপারের মধ্যে ভালো করে লেবুগুলোকে মুড়িয়ে নিচ্ছি। সবগুলো লেবুই এইভাবে আমি পেপারে মুড়িয়ে নেব। এতে লেবুর রসটাও ভালো থাকবে আর লেবু শুকাবেও না। তারপর লেবুটাকে আমরা পলিথিনে ভরে ফ্রিজের মধ্যে রাখবো। এতে লেবু পচবে না, পেপার দেওয়ার কারণে ভেতরে যদি জল জমে জলটা অ্যাবজর্ব করে নেবে। আমরা যে মশলাগুলো খাই, বিশেষ করে কালো জিরে, এই ধরনের মশলাতে প্রচুর পরিমাণে রং কেমিক্যাল মেশানো থাকে বন্ধুরা। তাই এই ধরনের মশলাগুলো খাওয়ার আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। এই দেখুন আমি এখানে কালো জিরে অনেকটা পরিমাণ আমি মাসে বা 2-3 মাসের জন্য নিয়ে আসি। আর দেখুন কালো জিরে থেকে কি পরিমাণে কালো জল বের হবে। এগুলো কিন্তু একেবারে রং মেশানো জল বন্ধুরা, সেই সঙ্গে এর ভেতরে নানা রকম মাটি আরও নোংরা থাকে। তাই এই জাতীয় মশলাগুলো অবশ্যই চেষ্টা করবেন এইভাবে একটু ধুয়ে নেওয়ার। ধুয়ে নেওয়ার পর কোনো পেপার নিয়ে নেবেন, পেপারে সঙ্গে সঙ্গে আপনারা ছড়িয়ে দিন। রোদ্দুরে দিতে পারলে খুব ভালো, আর রোদ্দুর যদি একান্তই না থাকে এইভাবে ছড়িয়ে 2-3 ঘন্টা পাখার হাওয়ায় রেখে দিন, মশলা শুকিয়ে যাবে।